একটা সূরা। বলছে কি, আল্লাহ বলেন ইজা সামাউন ফাসারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, এমন একটা মধুর কণ্ঠ, সেই গায়িকা সেই গায়ক পাগল হয়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান, আমরা পাগল হই না, আমাদেরকে শুনতে মজা লাগে। যখনই ওর ব্যাখ্যা শুরু হয়ে যায় তখনই খাওজানি চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? বলছে ভাই বেগুন খাচ্ছেন কেন? বলছে আমার চুলকানি নাই, ওদের চুলকানিও খায় না। যার চুলকানি নাই, অ্যালার্জি নাই, হাজার বেগুন খেলাবে না, চুলকানি হবে না, ঠিক কিনা বলেন? যার চুলকানি অ্যালার্জি আছে তার মানে কি, বেগুন খেলে সব খাইলেও চুলকাবে, বেগুন গন্ধ শুরু এক সময় হয় খালি চুলকায় খালি। এমন কিছু লোক আছে আলেম ওলামা যখন কোরআনের হক কথা বলে, ওই হুজুরকে দেখলেই খালি ওর গা চুলকায়, খালি ফিরায় বলে যে এই হুজুর কত বাটে খায় বলে। এমন লোক আছে না ভাই, মানে কোরআনের হক কথা বলে, সুদ করে ঘুষখোরের সম্বন্ধে কথা বলে, যার কোনো শরীর সহ্য না, কারণ ওর ভিতরে অ্যালার্জি আছে, মানে চুলকানি। কেমন অ্যালার্জি? সুদের অ্যালার্জি আছে, ঘুষখোরের অ্যালার্জি আছে, তার কোনো শরীর খালি চুলকায় আর খাওয়া যায়। এই হুজুর আর কোনো কথা পায় না, খালি চুলকানি আর খাওয়াজানির কথা কয়, চুলকানি আর খাওয়াজানি টিপলে বাইরে লাল পানি। হ্যাঁ, ওদের সাদা কি আর কোনো বক্তব্য নাই। মানে কিছু আলেম ওলামা যখন বক্তব্য দেয় এদের মাথা খারাপ হের হয়ে যায়, আই এরা কি বক্তব্য দেয়। তদরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার হজ করেছেন, সেটা হচ্ছে কি বিদায় হজ। আর উমরা তিনবার করেছেন, কিন্তু ফরজ হজ একবার করেছেন। কয়বার করেছেন? আর আমরা তো মনে করেন যে বছরে বছরে ফরজ হজ করার জন্য মক্কা মদিনায় দৌড়াই, আর আশেপাশে এতিম মুসকিন গরিবরা থাকে, তাদেরকে কোনোদিন দেখি না, আমার হজ হবে নাকি। নবীজি একবার হজ করেছেন, তার মানে শিক্ষা দিয়েছেন গরিব দুঃখীদেরকে তোমরা দেখো, বারবার তোমার হজ জন্য ফরজ হয় নাই, তোমাদের এলাকাবাসীর জন্য ফরজ, ঠিক কিনা বলেন? তোমার হজের টাকাটা এলাকাবাসীকে গরিবদেরকে তুমি দান করে দাও। এই সূরা নসর যখন নাজিল করা হইলো, সূরা নসর নাজিল করার পরে বদরের সাহাবী, বুজুর্গরা সাহাবী, বড় বড় সাহাবী, যখন বড় বড় সাহাবীদেরকে যখন কোন একটা বৈঠক, ওমর রাদিয়াল্লাহু তাআলা কোন একটা বৈঠকে ডাকতেন, ডাকা মাত্রই একজন বালক সাহাবীকে ডাকতেন, যুবক, টকবকে যুবক, তার বয়স মাত্র পনেরো থেকে ষোলো বছর, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বৈঠকে ডাকতেন, মুরব্বীদের বৈঠকে ডাকতেন, মুরব্বীরা কানা ঘুষা শুরু করে দিল যে ওমরের মাথা কি পাগল হয়ে গেল নাকি? সে একটা সাধারণ একটা বালককে আমাদের বিচারের মধ্যে ডাকে, আমরা বয়স্ক মুরব্বী আছি, আমাদের কি লজ্জা লাগে না?
যুবক একটা বালক, হয় কি বুঝে কি জানে, ওকে আমাদের মুরব্বীদের বৈঠকে ডাকে। মুরব্বীদের একটা কোনো বৈঠক হলে, কোনো একটা আলোচনা হলে ওদেরকে ডাকে। বদরের সাহাবী, দাড়ি পাকা মুরব্বী, যথেষ্ট মুরব্বী, তাদের বৈঠকের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে যুবক একদম পনেরো ষোলো বছর, আর ওদের বছর ষাট বছর, সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর, এরকম বয়স্ক জ্যেষ্ঠ মুরব্বী বদরের সাহাবী, ওদের ওখানে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাকানো হয়। কেন ডাকানো হয়? এই কানা ঘোষা শুরু হয়ে গেল। এই কানা ঘোষা আস্তে আস্তে শুরু হইতে হইতে ওই কানা ঘোষা ওমর রাদিয়াল্লাহু তাআলা কানে গেলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বাবা এই খেল দেখাবো আমি। বলছে কেমন করে? বলছে আমি তাৎপর্য বুঝাবো। বাস এমন একটা সরা একটা মাহফিলে বৈঠকের মধ্যে জয়দরস্ত মুরব্বীরা সেখানে উপস্থিত হইলেন। হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকেও ডাকলেন, বলেন না সুবহানাল্লাহ। যুবক একজন বালক, তাকে ডাকলেন ওই কিবার মধ্যে। যাই বলতেছেন ওই বদরা সাহাবী, বদরা সাহাবী জয়দরস্ত মুরব্বী, ষাট সত্তর বছর যাদের বয়স, সেই মুরব্বী থেকে জিজ্ঞাসা করলেন, বলতো সূরা নসর কিসের জন্য আল্লাহ পাক নাযিল